আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সেরা তিনটি ব্যাংকের FDR সম্পর্কে বিস্তারিত জানাবো। তো সেরা তিনটি ব্যাংকের FDR এর যেই ইন্টারেস্ট রেট রয়েছে কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই সেই সেরা তিনটি ব্যাংকে FDR করতে, সে সকল বিষয় জানাবো। তো বন্ধুরা, আপনি যদি ব্র্যাক ব্যাংকে 1 লক্ষ টাকা জমা রাখতে চান তাহলে আপনি কয়েকটি ধাপে আপনি রাখতে পারবেন। মানে হচ্ছে এক একটি ধাপ অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। যেমন আপনার 3 মাস, 6 মাস, 1 মাস, 1 বছর, আপনি যেই মাসের যে মাস বা যে মেয়াদ অনুযায়ী রাখুন না কেন সেই মেয়াদ অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট বা মুনাফা কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট আপনি কেমন পাবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো 30 দিনে আপনি পাচ্ছেন 30% বা 60 দিনে যদি করেন তাহলে 5%। তো 90 দিনের জন্য করলে পাবেন 9.25%, 180 দিনের জন্য করলে পাবেন হলো 9.50%। 12 মাসের জন্য যদি করেন তাহলে পাবেন 10.25%, 18 মাসের জন্য যদি করেন তাহলে পাবেন 10.50%। তো 24 থেকে 36 মাস জন্য যদি করেন তাহলে পাবেন 10%। তো এই হচ্ছে আপনার মূলত 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর যে মুনাফাটি রয়েছে বা রেটটি রয়েছে সেটি। তো এই ইন্টারেস্ট রেটে আপনি মাসিক মুনাফা কেমন পাবেন সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। 1 লক্ষ টাকা জমা রাখলে এক মাসে আপনারা 3%-এ পাচ্ছেন 250 টাকার মতো। তো এখান থেকে 15% ট্যাক্স কর্তন করা হবে। মানে হচ্ছে যারা কোনো সরকারকে ট্যাক্স দেন না তাদের ক্ষেত্রে 15% না, এবং যারা ট্যাক্স দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে 10% কাটবে। তো আমি 15% দিয়ে দেখাচ্ছি। তো 15%-এ আপনি যে ট্যাক্স কাটবে 38 টাকা 250 টাকার থেকে। ট্যাক্স কাটার পর আপনারা 1 লক্ষ টাকায় 213 টাকা এক মাসের মাসিক মুনাফায় পাচ্ছেন। তো আপনি যদি একইভাবে 3 মাসের জন্য করেন তাহলে 9.25% পাবেন। তো সেক্ষেত্রে উৎস কর 15% কর্তন করা হবে। 1 লক্ষ টাকা পাবেন 2313 টাকা 3 মাসে। তো সেখানে 15% কর্তন করবে ট্যাক্স 347 টাকা। তো ট্যাক্স কাটার পর পাবেন 1966 টাকার মতো। এরপর আছে 1 লক্ষ টাকা যদি আপনি 6 মাসের জন্য জমা রাখেন তাহলে 9.50% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় 4750 টাকা পাচ্ছেন এবং সেখান থেকে উৎস কর 15% ট্যাক্স কর্তন করা হবে। তো 15% কাটলে আপনি 713 টাকার মতো কাটবে ট্যাক্স, এবং ট্যাক্স কাটার পর পাবেন 4038 টাকার মতো। তো এই হলো আপনার 6 মাসে। এখন আমি আপনাদেরকে 12 মাসের যে হিসাবটি সেটি জানাচ্ছি। তো আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে আপনারা পাবেন 10.25% 1 লক্ষ টাকায়। তো 1 লক্ষ টাকায় আপনারা যে পাবেন 10,250 টাকা। তো সেখান থেকে 15% উৎস কর কর্তন করলে আপনার যে ট্যাক্সটি কাটবে 1538 টাকার মতো, এবং ট্যাক্স কাটার পর পাবেন 8,713 টাকা। এটি হচ্ছে ট্যাক্স কাটার পর। সিটি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সকল বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো সিটি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি যে ইন্টারেস্ট রেটটি পাবেন, তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনি 3 মাসে 6% পাবেন, 92 দিনে পাবেন 9.25% এবং 6 মাসে পাবেন 6.15%, 182 দিনে পাবেন 9.25% এবং এক বছরে আপনারা পাবেন 10%। তো এই যে দেখতে পাচ্ছেন এই 5টি মেয়াদকালে কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন। তো 1 লক্ষ টাকায় 3 মাসে 6% পাবেন 1500 টাকা, 2 লাখে পাবেন 3000 টাকা, 3 লাখে পাবেন 4500 টাকা, 4 লাখে পাবেন 6000 টাকা এবং 5 লাখে পাবেন 7500 টাকা। তো আপনি যদি 1 লক্ষ টাকায় 92 দিনের জন্য রাখেন তাহলে 9.25% ইন্টারেস্ট রেট পাবেন। তো 92 দিনে 9.25% ইন্টারেস্ট রেটে 1 লাখে 2313 টাকা, 2 লাখে 4625 টাকা, 3 লাখে 6938 টাকা, 4 লাখে 9250 টাকা, 5 লাখে 11563 টাকা। তো একইভাবে আপনি যদি 6 মাসের জন্য রাখেন, 6 মাসের জন্য আপনারা কিন্তু পাবেন 6.15% ইন্টারেস্ট রেট। এই 6 মাসে ইন্টারেস্ট 1 লক্ষ টাকা পাবেন 3075 টাকা, 2 লাখে পাবেন 6150 টাকা, 3 লাখে পাবেন 9225 টাকা, 4 লাখে পাবেন 12300 টাকা এবং 5 লক্ষ টাকা পাবেন 15375 টাকা। তো আপনারা যদি 182 দিনের জন্য রাখেন, তো 182 দিনের জন্য যদি আপনারা রাখেন তাহলে সেক্ষেত্রে 9.25% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকা পাবেন 4625 টাকা, 2 লাখে পাবেন 9250 টাকা, 3 লাখে পাবেন 13875 টাকা, 4 লক্ষে পাবেন 18500 টাকা, 5 লক্ষে পাবেন 23125 টাকা। আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে 10% ইন্টারেস্ট রেট পাবেন। 10% ইন্টারেস্ট রেটে আপনারা 1 লক্ষ টাকায় যেটি পাবেন দেখতে পাচ্ছেন, তো 1 লক্ষ টাকায় আপনারা পাবেন 10,000 টাকা এবং আপনি 2 লক্ষ টাকায় করলে 20,000, 3 লক্ষ 30,000, 4 লক্ষে পাবেন 40,000, 5 লক্ষে পাবেন 50,000। তো এই হচ্ছে আপনাদের যেই FDR অ্যাকাউন্টটি রয়েছে সে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত 3 মাস থেকে 1 বছর পর্যন্ত যেই মেয়াদকালে রাখেন না কেন এক একটা মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এই হচ্ছে আপনাদের যে মুনাফাটি রয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাবো ব্যাট ট্যাক্স কাটার পর আপনার যেই মুনাফাটি রয়েছে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং ব্যাট ট্যাক্স কাটার পর কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি 3 মাসের জন্য রাখেন এক প্রতি লাখে তাহলে 6% আপনার 1500 টাকা আসে। তো সেখানে যদি 15% কর কাটে তাহলে 15% কর্তনের পর আপনি পাবেন 1275 টাকা এবং 10% যদি কাটে তাহলে পাবেন 1350 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি লাখে 10% 15% ট্যাক্স কর্তনের পর কত পাবেন সেটির কিন্তু পরিমাণ এখানে আপনার দেওয়া আছে। তো আপনার যে টাকার পরিমাণ এবং মেয়াদ অনুযায়ী মেয়াদ কত মেয়াদে রাখবেন সেই মুনাফা অনুযায়ী আপনাদের যে উৎসকর কর্তন কাটার পর কত টাকা হবে সেটি মিলিয়ে নেবেন।
Mercantile Bank এ FDR করে টাকা জমা রাখতে চাইলে আপনি কয়েকটি মেয়াদকালে রাখতে পারবেন, একটি 3 মাস, 6 মাস, 12 মাস, 2 বছর এবং 3 বছর। তো এক একটি মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। 3 মাসের জন্য 10%, 6 মাসের জন্য 8% এবং 12 মাসের জন্য করলে 9%।
এবং 2 বছরের জন্য 9.50%। 3 বছরের জন্য যদি করেন তাহলে 10.50%। তো 3 মাসে 10%-এ আপনি 1 লক্ষ টাকায় 2500 টাকা আপনারা পাবেন মুনাফা। 6 মাসে পাবেন 8%-এ 4000 টাকা 1 লক্ষ টাকায়। 12 মাসে 9%-এ পাবেন 9000 টাকা। 2 বছরে 9.50% ইন্টারেস্ট রেটে 1 লক্ষ টাকা পাবেন 9000 টাকা এবং 2 বছরে পাবেন 9.50%-এ 19,000 টাকা। 3 বছরে পাবেন 31,500 টাকা। তো এই হচ্ছে আপনার 1 লক্ষ টাকার যে মুনাফাটি রয়েছে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত। এর পরবর্তীতে যদি আপনি 2 লক্ষ টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেট বৃদ্ধি পাবে, সেটা 3 মাস, 6 মাস, 12 মাস, 2 বছর যাই হোক না কেন। তো 2 লক্ষ টাকা রাখলে 3 মাসে আপনার পাবেন 5,000 টাকা, 6 মাসে পাবেন 8,000 টাকা, 12 মাসে পাবেন 18,000 টাকা, 2 বছরে পাবেন 38,000 টাকা এবং 3 বছরে পাবেন 63,000 টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটি হচ্ছে মূলত 1 লক্ষ এবং 2 লক্ষ টাকার ইন্টারেস্ট রেট। তো আপনি যদি 3 লক্ষ টাকা রাখেন, 3 লক্ষ টাকা রাখলে আপনি 3 মাসে পাবেন 7,500 টাকা, 6 মাসে পাবেন 12,000 টাকা, 12 মাসে পাবেন 27,000 টাকা, 2 বছরে পাবেন 57,000 টাকা, 3 বছরে পাবেন 94,500 টাকা। এরপর আপনি যদি 4 লক্ষ টাকা জমা রাখেন, তো 4 লক্ষ টাকায় আপনি 3.3 মাসে 10% পাবেন। সেক্ষেত্রে 4 লাখ টাকায় আপনি পাবেন 3 মাসে 10,000 টাকা, 6 মাসে 8%-এ পাবেন 16,000 টাকা, 12 মাসে পাবেন 9%-এ 36,000 টাকা, 2 বছর 9.50%-এ পাবেন 76,000 টাকা, 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে পাবেন 4 লক্ষ টাকায় 1,26,000 টাকা। একইভাবে আপনি যদি 5 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3 মাসে আপনি এই 10% ইন্টারেস্ট রেট পাবেন। তো 5 লক্ষ টাকায় 3 মাসে পাবেন 12,500 টাকা, 6 মাসে 8% ইন্টারেস্ট রেটে পাবেন 20,000 টাকা, 12 মাসে 9%-এ পাবেন 5 লক্ষ টাকায় 45,000 টাকা, 2 বছরে 9.50% ইন্টারেস্ট রেটে আপনি 5 লক্ষ টাকা পাবেন 95,000 টাকা, 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে পাবেন 1,57,500 টাকা, এটি 5 লক্ষ টাকায়। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো কেমন ব্যাড ট্যাক্স কাটতে পারে। তো প্রতি লাখে আপনার 3 মাসে আপনার 2500 টাকা পাবেন, সেখানে 10% ট্যাক্স কাটলে ট্যাক্স কাটার পর পাবেন 2250 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর পাবেন 2125 টাকা। 6 মাসে 8%-এ আপনার প্রতি লাখে পাবেন 4000 টাকা, 10% ট্যাক্স কাটলে পাবেন 3600 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 3400 টাকা। 12 মাসে পাবেন 9%, তো সেক্ষেত্রে প্রতি লাখে পাবেন 9000 টাকা, 10% ট্যাক্স কাটার পর পাবেন 8100 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 7650 টাকা। তো 2 বছর 9.50% ইন্টারেস্ট রেটে প্রতি লাখে আপনি পাবেন 19,000 টাকা। তো 10% ট্যাক্স যদি কাটে তাহলে সেক্ষেত্রে পাবেন 17,100 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 16,150 টাকা। 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে প্রতি লাখে পাবেন 31,500 টাকা, 10% ট্যাক্স কাটলে বা কাটার পরে পাবেন 28,350 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর পাবেন আপনি 26,775 টাকা।
তো বন্ধুরা, একটি FDR অ্যাকাউন্ট খুলতে যে সকল ডকুমেন্টস প্রয়োজন পড়বে, এক নম্বর হচ্ছে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকা বা তার বেশি রিটার্ন স্লিপ অবশ্যই প্রয়োজন পড়বে। 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নম্বরে হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা এবং 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট, এই ডকুমেন্টস হলে হবে।